থেকে বাসে টাসে গেলে প্রচন্ড ভমিটিং হতো, মানে আমি বাসে ওঠার পরে 2 থেকে 3 মিনিট পরেই আমার গা গোলাতো আর বমি হতো। তো আমি এই নভেম্বর মাস থেকে শুরু করেছি, তো আমার এই ক মাসের অ্যামাজিং রেজাল্ট হয়েছে যে আমি 9 ঘন্টা বাস জার্নি করেছি, তারপরে বেশ কিছুদিন পরে আবার আমি 1.5 ঘন্টা বাস জার্নি করেছি।
আচ্ছা
আমার বমি হওয়া তো দূরের ব্যাপার, তো সেই যে বমি বমি যে মোশনটা সেটাও পর্যন্ত ঠিক হয়ে গেছে। আর বাসে ওঠার 1-1.5 ঘন্টা আগে থেকে আমি কিছু খাওয়া দাওয়া বন্ধ করে দিতাম, তো এখন বাসে উঠে আমি রীতিমতো খাই। এটা একটা উপকার হয়েছে।
আচ্ছা, আর কি উপকার হয়েছে?
দ্বিতীয় হ্যাঁ, আর অনেক উপকার হয়েছে স্যার। বিশেষ করে মনের দিক থেকে আমি প্রচন্ড ডিপ্রেসড ছিলাম। আমার একটা জীবনে বড় ঘটনা ঘটে গেছে, তার জন্য আমি ডিপ্রেশনে ছিলাম প্রচন্ড। সেদিক থেকে তো আমি মানে অ্যামাজিং রেজাল্ট পেয়েছি। তো এত বড় ঘটনাটা আমি পুরো ভুলে এখন সারাদিন পুরো বিন্দাস থাকি, কোনো টেনশন নেই, কিছু নেই। এটা হয়েছে উপকার, এই বিশেষ করে মনের দিক থেকে আমি বলে বোঝাতে পারবো না। আচ্ছা, তৃতীয় নম্বর হয়েছে যে আমার একটু ফিনান্সিয়াল প্রবলেম ছিল, তো লামাফেরা শিখে আমি আপনার কথাতেই অ্যাডভার্টাইজমেন্টও করেছি। তো সেখান থেকে আমি রিসেন্ট ওই 1-1.5 মাস হলো আমি এখন ডিস্টেন্স হিলিং করে কিছু খুবই সামান্য কিন্তু রোজগার করছি। আর আমার একটা হিলিং শেষ হতে না হতে রীতিমতন পার্টি চলে আসছেন, যে ক্লায়েন্ট চলে আসছেন, যে আমাকে বলছে যে এরপরে আমারটা মানে 15 তারিখ অব্দি আমার আর সময় নেই, আমি এতটাই ইয়ে হয়ে গেছি। এটাতেও আমি প্রচন্ড উপকার করেছি।
অসংখ্য ধন্যবাদ।
আর স্যার আরেকটা কথা, আপনার কাছ থেকে আমি যে ফোন নাম্বারটা নিয়েছি স্যার, ওটাতে সত্যি কথা মানে যার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেছিল 6-7 মাস আগেও, কালকে আমার সঙ্গে সে কথা বলে 1.5 ঘন্টা গল্প করেছে, যে একটুখানি ফোন করার পরে বলতো ব্যস্ততার অজুহাত দিত, সেও আমার উপকার করেছিলেন।
তো শিবানীদিকে দেখে বাকিদের, হ্যাঁ বলুন।
তো যাই হোক, তো সে আমাকে নিজের থেকে ফোন করে 1.5 ঘন্টা কথা বলেছেন, তারপরেও আবার উনি প্রয়োজনেও ফোন টোন করেছেন আর কি। এটা উপকার পেয়েছি আমি। আর নাম্বারটাতে কি করে যে মানুষকে মোর্স করে আমি কাজ হাসিল করে নিচ্ছি সে শুধু আমিই জানি। খুবই সামান্য হয়তো কথা বলে।
নাম্বারটার মধ্যে আপনার গড গ্রেস নাম্বার ওটা দেওয়া ছিল, আপনি যেটা নিয়েছিলেন।
হুম।
আর ওই নাম্বারটা একটা ঈশ্বরীয় কৃপা থাকে, ওই নাম্বার সিরিজগুলো থেকে নাম্বার নিলে ঈশ্বরীয় কৃপা থাকে। ওইটা অটোমেটিক্যালি আপনার মধ্যে সেই চেঞ্জেসটা এনে দেয়। যদি আপনি পুরানো নাম্বারটা পাশাপাশি ব্যবহার করতেন তাহলে এই চেঞ্জেসটা আসতো না।
একটা মেন ভাইটাল পার্ট বলছি, যেটা আমার ঠিক বা চোখের নিচটায় একটা জায়গায় স্কিনের একটা প্রবলেম ফোলা মতন ছিল, ঠিক আছে? তো সবাই বলতো এটা কি স্কিনের কিছু প্রবলেম, তো আমি ডাক্তার দেখাইনি। যখন আমি লামাফেরাটা শিখলাম তখন আমি ঠিক পার্টিকুলার ওই জায়গাটা থেকে ন্যাস তুলতাম, ঠিক আছে? এবং ওই জায়গাটা সত্যি কথা বলতে কি, ওই বা চোখের নিচটা যে ফোলা জায়গাটা ছিল, কালো হয়েছিল, সেটা ধীরে ধীরে আমার রিমুভ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে আমি যখনই আমি একদিন অন্তর অন্তর লামাফেরা করি, আমার তো দুটোই করে নিয়েছি, দুটো লেভেল, যখনই আমি নিয়ে আসি তখন থেকে তুলি আমি, এবং আমার মধ্যে একটা অনেক ফ্রেশনেস আসে। আর ওই স্কিনটা আমি কোনো ডাক্তার দেখাইনি, কিচ্ছু না, আমার ওই জায়গাটা অনেক ফ্রেশ হয়ে গেছে, মানে যতটা ছিল তার বেশি। আরো হবে, আমি করি একদিন অন্তর অন্তর। আরেকটা যেটা হচ্ছে বলতে গেলে এখন আমার প্রচুর উপকার হয়েছে। আর এই ডিস্টেন্স হিলিং এর ব্যাপারে আমি একটা বলবো, সেটা হচ্ছে আমারই ছোট ভাই বাইরে থাকে, তো সুগার আছে, তো ও একা থাকে, তো প্রচুর মিষ্টি খায়, কথা শুনে না, মিষ্টি খায়, আমরা চেঁচামেচি করি।
আচ্ছা।
তা আমি বাড়িতে প্রতিদিনই ওকে লামাফেরাও করি, হিলিংও করি, রেকিও দিই। তো ও এবার সুগার টেস্ট করিয়েছে, করতে গিয়ে তো ভাবছে আমি তো এত মিষ্টি খাই, আমার তো গেল, কিন্তু টেস্ট করার পর জানা গেছে সুগার নর্মালে আছে। মানে এইটা আমার কাছে সত্যি কথা বলতে কি একটা বিশাল মিরাক্কেল। হ্যাঁ।
প্রথমত আমি সবাইকে বলে দিই, আমি কোনো সুগার রুগীকে মিষ্টি খেতে বলবো না, যেমন ডাক্তারের পরামর্শ সেই অনুযায়ী চলবেন। ইনি ঘটিয়েছেন এই ব্যাপারটা, এটা ওনার বিশেষত্ব, এটা আধ্যাত্মিক চিকিৎসা পদ্ধতির একটা উপকার বলতে পারেন।